দেবচন্দ্রিমা সিংহ রায় ছোট পর্দার অতি পরিচিত মুখ। ছোট পর্দা দিয়ে কাজ শুরু করলেও বর্তমানে একাধিক সিনেমা এবং সিরিজে কাজ করেছেন অভিনেত্রী। এরপর বছর কয়েক আগে টলিউড ছাড়িয়ে পা রেখেছেন বলিউডে। সম্প্রতি জানা গিয়েছে অভিনেত্রী নাকি প্রেম করছেন, আর এবার সামনে এনেছেন তার মনের মানুষকে। তবে প্রকাশ্যে এনেও পরিচয় করালেন না প্রিয় মানুষের সঙ্গে। দেবচন্দ্রিমা সিংহ রায় এদিন বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তবে সেখানে থাকা দুটো ছবিতে নজর আটকেছে নেটপাড়ার। দেবচন্দ্রিমা এদিন যে ছবিগুলি পোস্ট করেছেন তার একটিতে দেখা যাচ্ছে মুখোমুখি একটি জুটি দাঁড়িয়ে রয়েছে, মেয়েটি ছেলেটির দিকে তাকিয়ে আর ছেলেটি ক্যামেরার দিকে। এই ছবিগুলি পোস্ট করে লেখেন, ঘিবলি না বুঝে আমাদের সাহায্য করলো মন খুলে সব পোস্ট করতে। আর এটা দেখে অনেকে মনে করছেন দেবচন্দ্রিমা নতুন সম্পর্কে জড়িয়েছেন, আর তাই ঘিবলি আর্টের মাধ্যমে কি নতুন সম্পর্কের কথা প্রকাশ্যে আনলেন অভিনেত্রী? যদিও কে সেই লাকি বয় তা এখনো জানা যায়নি। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।